বেহাল দশায় পরিণত শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ নিউ কর্ড রোড, ক্ষুব্ধ স্থানীয় মানুষজন। সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ সড়কপথ নিউ কর্ড রোড। ব্যস্ততম ঘোষপাড়া রোডের সংযোগকারী এই নিউ কর্ড রোড দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয় মানুষজনকে। অভিযোগ, কাকিনাড়া ব্রিজের মুখ থেকে গোলাঘর পর্যন্ত নিউ কর্ড রোডের অবস্থা অত্যন্ত খারাপ। রাস্তার মাঝে গজিয়ে উঠেছে মরণ ফাঁদ। যানবাহন চলাচলে ধুলো ঢুকে পড়ছে রাস্তার ধারে থাকা ঘরবাড়ি এবং দোকানগুলোতে। সবচেয়ে খারাপ অবস্থা সন্ধ্যা উচ্চ বিদ্যালয় সংলগ্ন পাঁচমাথা মোড়ের। রাস্তার বেহাল দশায় ক্ষুব্ধ সন্ধ্যা পাঁচমাথা মোড়ের দোকানদারেরা। যদিও ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষের সাফাই, অবিলম্বে নিউ কর্ড রোড মেরামতি করা হবে। বারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আর রোড বেহাল দশা নেই, সব জায়গায় বেহাল দশা, বাংলায় বেহাল দশা। বাংলা জেহাদিদের হাতে উনি দিয়ে দিয়েছেন। উনি ভাবছেন 30% ভোট নিয়ে ক্ষমতায় থাকবেন, মূর্খের স্বর্গে বাস করেন। 2026-এ মমতা ব্যানার্জি থাকবেন না।
নিউ কর্ড রোডের কি অবস্থা?
নিউ কর্ড তো আশেপাশে, আমরা আশেপাশে মানুষরা থাকতে পারি না।
কেন?
লরি ফরি যায়, গাড়ি টাড়ি যায়, ধোঁয়ায় ধোঁয়ায় হয়ে যায়, ধুলো ওড়ে। আজ বিগত 2-3 বছর ধরে রাস্তাটার এই একই অবস্থা। সাইকেল চালানো যায় না, গাড়ি চালানো যায়, মোড় মাথায় অ্যাক্সিডেন্ট হয়। এটা পাঁচ মাথার মোড়, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
কি চাইছেন?
রাস্তা ঠিক হোক, রাস্তা সবসময় যেন ঠিক থাকে। আমাদের আর চাওয়া কি আছে? আমাদের আর চাওয়া রাস্তাটা যেন ঠিক থাকে, আমরা যাতে মানুষজন ঠিকঠাক চলাফেরা করতে পারি।
আপনার নাম?
আমার নাম অলোক ঘটক। তারপর অবস্থা দেখো, কোনো হেলদোল নেই। এক পালের ভাইস চেয়ারম্যান এখানে থাকে। আর আমি মনস্কামনা চাইছিলাম যে ঠাকুর বড় মাকে দেখতে যেন মমতা ব্যানার্জি দিয়েছি, পরশু দিন দিয়েছি, কালকেও দিয়েছি। ভাইস চেয়ারম্যানের 1 নম্বরে পেট্রোল মারছে।
আর রোড বেহাল দশা নেই, সব জায়গায় বেহাল দশা, বাংলায় বেহাল দশা। বাংলা জেহাদিদের হাতে উনি দিয়ে দিয়েছেন। উনি ভাবছেন 30% ভোট নিয়ে ক্ষমতায় থাকবেন, মূর্খের স্বর্গে বাস করেন। 2026-এ মমতা ব্যানার্জি থাকবেন না।
নিউ কর্ড রোডের কি অবস্থা?
নিউ কর্ড তো আশেপাশে, আমরা আশেপাশে মানুষরা থাকতে পারি না।
কেন?
লরি ফরি যায়, গাড়ি টাড়ি যায়, ধোঁয়ায় ধোঁয়ায় হয়ে যায়, ধুলো ওড়ে। আজ বিগত 2-3 বছর ধরে রাস্তাটার এই একই অবস্থা। সাইকেল চালানো যায় না, গাড়ি চালানো যায়, মোড় মাথায় অ্যাক্সিডেন্ট হয়। এটা পাঁচ মাথার মোড়, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
কি চাইছেন?
রাস্তা ঠিক হোক, রাস্তা সবসময় যেন ঠিক থাকে। আমাদের আর চাওয়া কি আছে? আমাদের আর চাওয়া রাস্তাটা যেন ঠিক থাকে, আমরা যাতে মানুষজন ঠিকঠাক চলাফেরা করতে পারি।
আপনার নাম?
আমার নাম অলোক ঘটক। তারপর অবস্থা দেখো, কোনো হেলদোল নেই। এক পালের ভাইস চেয়ারম্যান এখানে থাকে। আর আমি মনস্কামনা চাইছিলাম যে ঠাকুর বড় মাকে দেখতে যেন মমতা ব্যানার্জি দিয়েছি, পরশু দিন দিয়েছি, কালকেও দিয়েছি। ভাইস চেয়ারম্যানের 1 নম্বরে পেট্রোল মারছে।